উনি কিন্তু একজন সরকারি কর্মকর্তা কিনা বলেন?
যৌক্তিক আন্দোলন 100 বার।
যদি এই শিক্ষার্থীদের আন্দোলন কোনোভাবে তারা নষ্ট করার চেষ্টা করে, এই লোককে আপনারা মার্ক করে রাখেন, অবশ্যই তাকেও শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
আমি নো কমেন্টস, আমি গণমাধ্যমের সাথে কথা বলি না দাদা। তোমরা ছোট ভাই, তোমরা আমরা ক্ষমা করে দাও।
ক্ষমা চান। আপনি এই কথা বলবেন? আপনি শোনেন, আপনি বলেন শিক্ষার্থীদের আন্দোলন কি যৌক্তিক আন্দোলন কিনা বলেন?
কিছু বলি নাই। যৌক্তিক আন্দোলন 100 বার, আমার ভাই শিক্ষিত, যৌক্তিক, যৌক্তিক আন্দোলন।
আর বলবেন দেড় পয়সার আন্দোলন।
না না না, যৌক্তিক আন্দোলন, এটা যৌক্তিক আন্দোলন। না না, যৌক্তিক আন্দোলন
শোনেন শোনেন, আপনি আজকের এই যে, শোনেন এদিক তাকান, আজকে যে ঘটনা ঘটলো,
দাদা, দাদা,
আপনারা দেখতে পেয়েছেন, উনি কিন্তু একজন সরকারি কর্মকর্তা এবং এমন একটা ডিপার্টমেন্ট থেকে উনি এসছেন। আমাদের কাছে মনে হয়েছে ইনি বা এনারা এই আন্দোলনকে নস্যাৎ করার একটা পায়তারা করছে।
না না না,
এবং আপনারা দেখতে পেলেন উনি কিন্তু, আপনি কোথায় আছেন যেন বলেন, কার দেখেন, উনি এনএসআইতে, আছে, একবার এনএসআই বলছে, একবার ওয়াসা বলছে। সো মাথায় রাখতে হবে এইখানে যারা আছে, শোনেন হয়েছে, আপনি এমন কথা কিভাবে বলেন, দেড় পয়সা আন্দোলন কিভাবে বললেন?
ও আচ্ছা আছে আছে, আমার ছাত্র আছে, আমার মেয়েরা লেখাপড়া করে তোমাকে সাথে। মিথ্যে কথা বলছি, আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই, আমি তোমাকে সবার কাছে ক্ষমা চাই।
শোনেন, আপনার মাথায় রাখতে হবে, এরপর যদি আন্দোলনে কোনো প্রকার কোনো বাধা দিতে কেউ আসে বা যদি এই আন্দোলনকে নস্যাৎ করার কোনো পায়তারা করে, তা এনার চেহারা আপনারা চিনে রাখুন।
আমি তো বাধা দিতে আসি নাই, আমি যাচ্ছি অফিসে,
সবাইকে আমরা শিক্ষার্থী সমাজ যোগ্য উত্তর দেবো ইনশাল্লাহ।
ভুল স্বীকার করছি। এটা যৌক্তিক আন্দোলন দাদা, এটা যৌক্তিক আন্দোলন। না, আমার সাথে কোনো কথা হয় নাই, আমি যাইতেছি। না না, আমি যাচ্ছি। আমি নো কমেন্টস, আমি গণমাধ্যমের সাথে কথা বলি না দাদা। তোমরা ছোট ভাই, তোমরা আমরা ক্ষমা করে দাও, তোমার কাছে ক্ষমা চাই।
যদি এই শিক্ষার্থীদের আন্দোলন কোনোভাবে তারা নষ্ট করার চেষ্টা করে, এই লোককে আপনারা মার্ক করে রাখেন, অবশ্যই তাকেও শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। তিনি যে কার্ড দেখাইছে এবং দেখাইছে যে আমি এনএসআই লোক, এবং সেটা উনি দেখাইছে, অতর্কিত সেই কথা বলছে যে দেড় পয়সার আন্দোলন করতেছে আপনারা।